শবে বরাতের রোজা কয়টি এবং শবে বরাতের নামাজ কত রাকাত, এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আসুন প্রথমে আমরা জেনে নেই প্রিয় বন্ধুগণ, শবে বরাত নামে কোরআন এবং হাদিসে কিংবা ইসলামের ইতিহাসে কোনো শব্দ নেই। তাহলে আছে কি? আছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনী, অর্থাৎ আজকের এই রাত্রিতে সূর্য ডুবা মাত্র যে রাত শুরু হবে, এই রাত্রি হচ্ছে শাবান মাসের 14 তারিখ। 14 তারিখ রাত, আরবিতে তো রাত আগে আসে, সেই হিসেবে এটা লাইলাতুন নিসফি মিন শাবান কিংবা শাবানের মধ্য রজনী। এই রাতে আল্লাহ তাআলা অনেক মানুষকে ক্ষমা করেন এবং অন্য হাদিসে এসেছে যে আল্লাহ তাআলা মুশরিক এবং মুশাহিন, শিরিক যে করে এবং হিংসা যে করে, এই দুই শ্রেণীর মানুষ ছাড়া সবাইকে ক্ষমা করে দেন, সাধারণ ক্ষমা। তো সেই দৃষ্টিকোণ থেকে এই রাত্রের অনেক ফজিলত রয়েছে, অনেক বরকত রয়েছে। এই রাত্রিতে আল্লাহ তাআলা অনেক নেয়ামত তার বান্দাদেরকে দান করেন, এগুলো প্রমাণিত। এখন আসুন এই রাত্রিতে আমরা কিভাবে ইবাদত করব, এই রাত্রির নামাজ কত রাকাত। প্রিয় বন্ধুগণ, এই রাত্রি উপলক্ষে বিশেষ কোনো নামাজ শরীয়তে ইসলামের দৃষ্টিতে নেই, তবে নফল নামাজ পড়া যেতে পারে। যেহেতু এই রাত ক্ষমার রাত, মাগফিরাতের রাত, নাজাতের রাত, সেই হিসেবে আমরা প্রতি নিয়তে 2 রাকাত করে যে যার ইচ্ছা মতো নফল নামাজ আমরা আদায় করতে পারি। সে সম্পর্কে কোনো বাধ্য বাধকতা কিংবা বাধা ইসলামে দেওয়া হয়নি। তবে এই রাত্রে বিশেষ নামাজ আছে এটা মনে করাও যাবে না। অন্য রাত্রিতে যেমন আমরা নফল নামাজ পড়ি, সেই হিসেবে নফল নামাজ পড়া যাবে। তাহলে বোঝা গেল নফল নামাজ হিসেবে যার যত রাকাত মন চায়, জোর 20 হতে পারে, 30 আমরা পড়তে পারবো, 50 রাকাত 100 রাকাত সমস্যা নেই, কিন্তু নির্দিষ্ট কোনো নামাজ সংখ্যা নেই। এবার আসুন এই রাত্রিতে কিংবা এই শবে বরাতকে উপলক্ষে রোজা আমরা কয়টি রাখবো, এই সম্পর্কেও রোজা কতটি, এই সম্পর্কেও সংখ্যা ইসলামে বিধিবিধান করা হয়নি, দেওয়া হয়নি নির্দিষ্ট আকারে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি আরবি মাসের 3টি রোজা রাখতেন। সেই 3টি রোজা হচ্ছে প্রতি আরবি মাসের বেজোড় 3টি রোজা, অর্থাৎ তিনি রাখতেন লাইলাতুন নিসফি মিন শাবানের 13, 14, 15, এই 3টি রোজা রাসূল প্রতি মাসে, শুধু শাবান মাস নয়, মুহররম মাসে, সফর মাসে, রবিউল আউয়াল মাসে, 12টি মাসে রাখতেন। সেই দৃষ্টিকোণ থেকে যেহেতু শবে বরাত কিংবা লাইলাতুন নিসফি মিন শাবান এটা 14 তারিখ রাত্রিতে পড়ে গিয়েছে, সেই দৃষ্টিকোণ থেকে আমরা চাইলে রোজা 3টি রোজা রাখতে পারি। তো যারা আগে রেখেছেন, আগের একটি, আজকের একটি এবং আগামীকালকে একটি, 3টি রোজা, এটা শবে বরাতের রোজা হবে না, এটা হবে রাসূল যে আরবি মাসের 3টি রোজা রাখতেন 13, 14, 15, সেই তারিখ থেকে এটা আমাদের আরবি মাসের হিসেবে রোজা রাখা হয়ে যাবে। এবং এই রাত্রের নির্দিষ্ট কোনো নামাজও হবে না, এটা নফল নামাজ হিসেবে গণ্য হবে। তবে হ্যাঁ, এই রাত্রিতে বেশি বেশি দান সদাকা করা, তাওবা ইস্তেগফার করা, মানুষকে খাওয়ার খাওয়ানো কিংবা ভালো যে কোনো কিছু আমল করা যেতে পারে, যেটা অন্য রাত্রিতেও করা যায়। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি এই রাত্রিতে নামাজ এবং রোজা সম্পর্কে আমরা কি করব এবং না করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।